তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। উত্তরে তিন দিন পশু ব্যবসায়ী খুন করা হলো কেন? বিজেপি তুমি জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আর এস এস মদতপুষ্ট গোরক্ষা বাহিনী দ্বারা পশু ব্যবসায়ী খুনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন, এক হন, এক হন। কৃষকের সাথে।
যে ছত্তিশগড় থেকে তিনজন পশু ব্যবসায়ী তারা দুগ্ধবতী যে গাভী এবং মহিষ তারা নিয়ে যাচ্ছিল, রাস্তায় পথে তাদেরকে ব্রিজের কাছে দাঁড় করিয়ে এই তিনজনকে আরএসএস মদতপুষ্ট যে গোরক্ষা বাহিনী তারা পিটিয়ে তাদেরকে খুন করে। এর তীব্র প্রতিবাদ আমরা কৃষক সভার পক্ষ থেকে করছি। তার কারণ এই পশু ব্যবসায়ীরা গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক এরা পরিচালনা করে। এখন এই গোরক্ষা, তথাকথিত গোরক্ষা বাহিনী নাম করে তারা যেভাবে এই পশু ব্যবসায়ী যারা সংখ্যালঘু মানুষ তারা এই পাইকারি এবং এই ব্যবসা করে থাকে এবং গ্রামে গঞ্জের বহু কৃষক পরিবার, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব পরিবার এই পশু ব্যবসার সঙ্গে, পশু পালনের সঙ্গে যুক্ত। এটা একটা বড় অর্থনৈতিক দিক গ্রামীণ ক্ষেত্রে। এইটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই রকমের চলতে থাকলে আমাদের গ্রামীণ অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে এদের গ্রেপ্তার করে এবং এদের শাস্তির ব্যবস্থা করা এবং সরকারকে এদের স্বার্থে এই পরিবারগুলোকে এক কোটি করে টাকা এবং একটি একটা ওই পরিবারের চাকরি দেওয়ার দাবি আমরা গোটা দেশব্যাপী জানিয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে গিয়ে এই তথাকথিত এই গোরক্ষা বাহিনীর আমরা তীব্র প্রতিবাদ করে তাদের শাস্তি দাবি জানাই।
Bangla Today Now.